যে যায় লঙ্কায় সেই হয় হনুমান। কারে কি যে বলি ভাই সকলই সমান, বলেন কারে কি যে বলি ভাই, ধরে কারে কি যে বলি ভাই সকলই সমান, বলেন কারে কি যে বলি ভাই। এখন মামলার ভয় করতেছে, এজন্য আজকে কইতেছেন জোরে, কারে কি যে বলি ভাই সকলই সমান, বলেন কারে কি যে বলি ভাই, জোরে কারে কি যে বলি ভাই সকলই সমান, বলেন কারে কি যে বলি ভাই। ওরে পাতা পুতা গোছে গোছে বাবা সারা মরিছে, নেতা নেতা গুতা গুতি কাম সারাই আমাদের। মা বোন যখন পাতা পুতা গুইসা মরিচ বাটে, মরিচের কিন্তু দফা সারা হইয়া যায়। ওরে পাতা পুতা গোছে গোছে বাবা সারা মরিছে, নেতা নেতা গুতা গুতি কাম সারাই আমাদের। রাজনীতি খেলা খেলে মাছ ভালে কার তেলে, কার তেলে টাকা খরচ করিয়া পোলারে আমেরিকা পাঠাই, নিজেও এক কাপড়ে গেছে হেলিকপ্টার উঠে যাই আবার ষড়যন্ত্র বন্ধ করে নাই। তোমরা টেনশন করিও না, হাল ছাড়া যাবে না, আমি যে কোনো মতে চট করে ঢুকে দিতে পারি। এইটা আবার দেখবেন যে কলিকাতার এক টিভি আছে, একবার সরসর করে করে শেখ হাসিনা বলেছে চট করে সে ইতিমধ্যে বাংলাদেশে সংবাদটি প্রচার করা হলো অমুক টিভি থেকে। আর আমি আজকে শরীয়তপুরি করতেছি, ম্যাডাম আপনি যদি যদি করে ঢুকে যান, যান পিঠের মধ্যে সালাদ চট বেঁধে নিয়ে এসে, নতুবা আপনি কিন্তু অক্ষত অবস্থায় থাকিতে পারবেন না। সংবাদটা প্রচার করা হলো বাসিল এলাকার চাকিধারা জামে মসজিদের মাহফিল থেকে। কথা কয় না, আজকে যেমন বক্তা, আজকে যেমন বক্তা তেমন শ্রোতা। আজকে মইরা গেছে গো, ঠিক না? মনে হইতেছে না যে রাতের এতটা বাজছে, মনে হইতেছে কেবল রাতের নয়টা বাজে। কথা কন ঠিক কি? রাজনীতি খেলা খেলে মাছ ভাতে কার তেলে, দল আসে দল যায় মারে শুধু গুলশান, যে যায় লঙ্কায় সেই হয় হনুমান। কারে কি যে বলি ভাই সকলই সমান, বলেন কারে কি যে বলি ভাই, জোরে কারে কি যে বলি ভাই। অতএব এখন আমাদের স্লোগান হতে হবে কি স্লোগান? যদি আল্লাহ তাআলা আমাদেরকে সুষ্ঠু ভোট দেওয়ার পরিবেশ তৈরি করে দেন ইনশাআল্লাহ টুডা টুমরু একদিন একদিন এক অচিরেই সে পরিবেশ চলে আসবে, যদি আমাদের একতাবদ্ধ ঐক্যবদ্ধ আমরা থাকতে পারি ইনশাআল্লাহ। তাহলে আমরা ভোট দেব কোথায়? আমাদের নিয়ত মুসলমান হিসাবে।
এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল হাদিসে। ঠিক
বাস ওয়াজ যা হওয়ার চার ভাগের দুই ভাগ হয়ে গেছে। এখন খালি দুই ভাগ ওয়াজ ফিনিশিং দিয়া মোনাজাত করে যাই গিয়া। ভাবছিলাম বাইজে বাইজে আসলে বাইর দিল মজা লেগে বসে, ঠিক না? হতে তো পারে এটাও যে ভাই দুনিয়াতে বেশি দিন নাও থাকতে পারে, আমিও বেশি দিন নাও থাকতে পারি, এটাই আমার সাথে ভাইয়ের ভাইয়ের দেখা হইতে পারে। হায়াত মউতের কথা তো ভাই বলা যায় না। দোয়া করবেন আল্লাহ যেন আমার ভাইয়ের প্রধান অতিথি হায়াতের মধ্যে বরকত দেন। এখানে যত গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে দলমত বিশেষে আল্লাহ সবাইকে যেন সুস্বাস্থ্য দান করেন, নেক হায়াত দান করেন, বলেন আমিন। সাথে সাথে আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে সুস্থতার সহিত আরো দীর্ঘদিন দ্বীনের খাদিম হিসাবে আপনাদের খেদমতগার খাদিম হিসাবে কবুল করেন। এবার আসলে আলোচনা করতে চাই না, আপনাদের ঘুমটা ভাঙাইলাম, কিছু কৌশল লাগে, বুঝছেন না? এখন যদি আমি উঠেই বক্তাগিরি করতাম, যদি কইতাম যে যদি এই ঘুমের জড়তা না ভাঙ্গা, ক্লান্তি না ভাঙ্গা যদি কইতাম জোরে কই সুবহানাল্লাহ, অনেক অনেক। এই জন্য এখন আর এটা নাই। এখন যদি খালি কই কোন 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 সুবহানাল্লাহ, কোন কোন যার ভালো লাগতেছে বুঝে নেন যে আল্লাহ আপনাকে কবুল করছে। বলেন না সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। এবার আপনারা বলেন কোরআন শরীফের পারা কয় পারা? সূরা কতগুলি? একশো চোদ্দ সূরা। একশো চোদ্দ সূরা। একশো চোদ্দ সূরার মধ্যে বলেন তো দেখি কোন সূরাটা কোরআনের মা? হ্যাঁ, প্রতিবন্ধী সন্তান, অসুস্থ মানুষ। শোনেন, এই বাচ্চাটাকে দেখে আরেকটা কথা মনে করে দিই। অনেকের ঘরে প্রতিবন্ধী সন্তান হইলে আপনারা অবজ্ঞা করেন, অবহেলিত নজরে দেখেন, দেখবেন না। আপনারা তাদের খেদমত করবেন। শুনে নেন আমার মুখ থেকে, আলেমদের কাছে জেনে নেবেন। কাল কিয়ামতের ময়দানে আমার আপনার বিচার হবে, কিন্তু এই প্রতিবন্ধী সন্তানকে কিচ্ছু আল্লাহ জিজ্ঞাসা করবে না, ডাইরেক্ট আল্লাহ জান্নাতে দিয়ে দিবে। তখন এই প্রতিবন্ধী সন্তানগুলো জান্নাতে না ঢুকে খালি পিছনের দিকে তাকাবে, এদিক ওদিক তাকাবে। আল্লাহ বলবেন যে কি দেখো? এই প্রতিবন্ধী সন্তানগুলো বলবে, আল্লাহ আল্লাহ দুনিয়াতে আমার বাকশক্তি ঠিক ছিল না, আমার দৃষ্টিশক্তি ঠিক ছিল না, আমার মেধাশক্তি ঠিক ছিল না, আমার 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 তালিকা শক্তি ঠিক ছিল না, আল্লাহ আল্লাহ আমাকে অনেক মানুষ মহব্বত করত, ভালোবাসতো, স্নেহ করত, আমার মা বাবা আমাকে যত্ন করছে, আল্লাহ তাদেরকে আমার সাথে জান্নাতে না দিলে আমি জান্নাতে যাব না। আল্লাহ তখন বলবেন, যা অর্ডার দিলাম, যা কি ইচ্ছা, তোর যারা যারা সেবা করছে তাদের সবাইকে নিয়ে জান্নাতে যা।
এজন্য প্রতিবন্ধী সন্তানও অনেক মা বাপ দেখবেন যে আফসোস করে বলে যে কি এক পাপ করছিলাম, পাপের ফসল আল্লাহ আমার ঘরে দিয়েছে। না মা, আপনি কপাল ভালো মা, বাবা আপনার কপাল ভালো যে আল্লাহ আপনাকে একটা প্রতিবন্ধী সন্তান দিছে। আপনি তার সঠিক পরিচর্যা করেন, আপনি তার সঠিক সেবা যত্ন করেন, এর বিনিময়ে আপনি পাবেন আল্লাহর কাছ থেকে জান্নাত ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। ভাইরা আমার, আসলে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে এক ঘন্টা বড় জোর সোয়া ঘন্টা কথা বলে বিদায় নেব, কিন্তু আপনাদের কিউরিওসিটি, ফিলিংস, এনার্জি, টেন্ডেন্সি, আকাঙ্ক্ষা, উদ্দীপনা, রুচি এরকম উদ্ভাসিত হয়েছে, মনে হচ্ছে যে আপনারা আমার অনেক পূর্ব পরিচিত আপন। আল্লাহ তাআলা যেন হাশরের ময়দানে এভাবে আমাদেরকে কবুল করেন। আপনারা যদি জান্নাতে যান আমার খেয়ে দেবেন হ্যাঁ? আর এটা আপনি বিশ্বাস করবেন অন্তরে, আমার এই হাত যার সাথে লাগানো, তার হাত যার সাথে লাগানো, লাগতে লাগতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত পর্যন্ত এই হাত পৌঁছানো। আমি মাদানী নেসবতের সন্তান, মানে আমার মুরব্বী যিনি ছিলেন ছিলেন ওলামায়ে কেরাম আছে, ওনাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন উনি ছিলেন হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ খলিফা। আর হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ সেই বুজুর্গ যিনি রাসূলের রওজার পাশে আঠারো বছর হাদিস পড়াইছেন এবং স্বপ্ন যুগে নানা কইয়া ডাকতেন, মুসাফা করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তো সেই মাদানী নেসবতের দাম আছে না নাই? আর আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে প্রতিটা বছর আল্লাহ আমাকে রমজান মাসে গোটা রমজান মদিনাতে রাখে। এবং সবচেয়ে পরম সুখের বিষয় হলো মদিনাতে আমি যেখানে থাকি, মসজিদে বেলালের পাশে, এখানে আল্লাহর মেহেরবানি এই ভালুকার সন্তানেরা, ত্রিশালের সন্তানেরা, নান্দাইলের ছেলেরা কাজ করে, তারা আমার যথেষ্ট খেদমত করে এবং তারা আমার আমার কাছ থেকে দোয়া নেয়, যা কিছু লাগে সব তারা তারা তাদের পক্ষ থেকে খেদমতের মাধ্যমে আমাকে সেটা দিয়ে দেয়। আমার ভাইরা, আমি ঈদ করে তারপরে বাংলাদেশে আসি ইনশাআল্লাহ। এবারও আঠাশে ফেব্রুয়ারি অথবা সাতাশে ফেব্রুয়ারি আমি চলে যাব, ঈদ করে আবার দেশে আসব। আমি কথা দিচ্ছি আপনাদেরকে ভুলবো না, আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আল্লাহ পাক আপনাদেরকে ঘন ঘন মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। যারা গিয়েছেন তাদের জন্য দোয়া, আর যারা যান নাই আল্লাহ জীবনে একবার হইলেও যেন আপনাদেরকে মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। এবার বলেছিলাম একশো চোদ্দ সূরার মধ্যে কোন সূরাটা কোরআনের মা?
বলেন বলেন বলেন, এটা কিন্তু ধর্মের ক্লাস। অল্প কথায় দেখবেন তিষ্ট মিলবে, অন্তরাত্মা পরিশুদ্ধ ঠান্ডা হয়ে যাবে। বলেন বলেন, সূরাটা কোরআনের মা সূরাতুল ফাতিহা। যেমন হেসেছেন, একটু পরে দেখবেন মনের অজান্তে চোখের পানি ঝর্ণার মতন পড়বে। আপনি ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না, মনের অজান্তেই চোখের পানি পড়ে যাবে ইনশাআল্লাহ। এর আগে।